খুব সুন্দর একটা গররা কবৌতর রানিং জোড়া সুপ্রদর্শক এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা সিঙ্গেল মাদিকবুতর গড়রা কবুতর এটার দামটা হচ্ছে আট দাম আটষ্টশো টাকা যা নিচ্ছেন এ নাম্বার এ যোগাযোগ তুমি নিতে পারেন খুব সুন্দর দেখাচ্ছে বাইরে অনেক সুন্দর সুন্দর গড়রা কালেকশন আছে সুপ্রদর্শক এখানে আঙ্কেল অনেকগুলো কবতর নিয়ে আসছে দুইশোটা বরাবর এখানে অনেকগুলো জোড়া আছে এটা কি কবতর আঙ্কেল এটা একটা ডেলি আর একটা গোল্লা ড্যানিস্টার দাম কত চেয়েছেন ড্যামিশটার সিঙ্গেল মাছ কি হ্যাঁ দাম চাই সিঙ্গেল মাছ আটশো টাকা দাম যাচ্ছে আর নিচের এটা এটা কি জোড়া হ্যাঁ এটা জোড়া গোল্লা গোল্লা জোড়া এটা দাম কত চেয়েছেন এটা জোড়া তাই ছ হাজার টাকা এক টাকা দাম যাচ্ছে এটা কি রানিং জোরা নাকি রানিং ওই যে বাচ্চা রানিং জোরা আচ্ছা নিচের এই ঘুগুটা কি জোরা নাকি সিঙ্গেল জোরা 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 এটাও কি রানিং নাকি হ্যাঁ রানিং এটাও রানিং এটা দাম কত চেয়েছেন ছয়শো

হচ্ছে মাঝে নাকি একদম একদম রানিং জোড়া এই যে চোখটা এটার চোখটাও মাছ খুব সুন্দর এর দাম দাম কত দিয়েছেন জোড়াটার এক হাজার টাকা দাম দিচ্ছে বাকিটা হচ্ছে দামাদামি করা যাবে নাম্বারটা নাম্বারটা দেবে বলেন নাম্বারটা বলেন

কবুতর দু বিক্রি করে দেবে নাম্বারটা দিতে হবে নাম্বারটা দেওয়া যাবে কোনো সমস্যা নেই আর কবতার হাতে এসে দামাদামে করে নিতে পারেন সুন্দর সুন্দর

বাইরে গেছে আরো কবুতর আছে এটা কি বাচ্চা নাকি এটা হচ্ছে বাচ্চা নয় নাকি মাঝে এটা এখনো বুঝা যায় না দাম কত দিয়েছেন ভাই ছয়শো টাকা এটার কি বাচ্চা নাকি এটা হচ্ছে বাচ্চা এই যে বাচ্চাটা এর দাম হচ্ছে ছয়শো টাকা দর্শক খুব সুন্দর একটা ফুল ফ্যামিলি লক্ষা কবুতর এর দামটা

জোড়াটা হচ্ছে পনেরোশো টাকা দাম চাচ্ছে জোড়া শুধু বাচ্চা সাথে বাচ্চা ছাড়া জোড়াটা বাচ্চা ছাড়া শুধু পনেরোশো টাকা আর বাচ্চা এই সহ এটা বাচ্চা সহ বাচ্চা সহ পুরোটা নিলে পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা তিনটা বাচ্চা সহ নাকি চারটা বাচ্চা সহ চারটা বাচ্চা সহ

এখানে খুব সুন্দর একটা সবুজ গোলা জোড়া খুব একদমই রানি হচ্ছে কৌদরটা এর দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা আহ এই কাপ্তান এরকম আরো সুন্দর সুন্দর কবুদার পেয়ে যাবেন ভাইয়ের কাছে ভাই আপনার নাম্বারটা বললেন

দর্শক প্রদর্শক আজকের ভিডিও ছিল এই পর্যন্ত দেখাবো পরবর্তীতে তোমাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে আল্লাহে